শীতকাল মানেই কিন্তু মজাদার পিঠা। পিঠা মানেই শীত, আবার শীত মানেই পিঠা। কি ঠিক বললাম তো? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি নিয়ে আসলাম একটি অসাধারণ পিঠার রেসিপি নিয়ে, সেটা হলো ডিম সুন্দরী পিঠা। তো তার জন্য এইখানে আমি প্রথমেই 1 কাপ আটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়ো 1 কাপ মতো। আমি অল্প একটু বানাবো, তো তার জন্য অল্প পরিমাণে নিয়েছি, তোমরা বেশিও নিতে পারো। দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। এবার অ্যাড করে দেবো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, চিনি। আমি এখানে 3 চামচের মতো চিনি অ্যাড করে নিয়েছিলাম, তোমরা চাইলে মিষ্টি পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। এবার পানি দিয়ে আমি ডোটা খুব সুন্দর করে তৈরি করে নেব। এই ডিম সুন্দরী পিঠা কিন্তু আমরা অনেকেই চিনে থাকি, অনেকে আবার অন্যরকমভাবেও বানিয়ে থাকি। তো অনেকে আবার দুধ এটার মধ্যে মিক্সড করে, তো আমি দুধ ছাড়াই আজকে বানিয়ে দেখাচ্ছি। দুধ ছাড়াই কিন্তু এটা অসাধারণ লেগেছিলো, দুধ দিলে হয়তো খেতে আরও বেশি মজা হবে। তো যার যার ঘরে যেটা অনেক সময় তার দুধ অ্যাভেলেবল থাকে না, তো তার জন্য আমি পানি দিয়ে এটা বানিয়ে দেখাচ্ছি। তো ডোটা দেখতেই পারছো খুব সুন্দর একটা ডো হয়ে গিয়েছে। খুব বেশি একবারে পাতলাও না, আবার খুব বেশি কিন্তু ঘনও না, একটা মিডিয়াম do তৈরি করে নিয়েছি। এবার আরেকটি বাটিতে আমি একটা ডিম আর সামান্য পরিমাণে এর মধ্যে একটু লবণ অ্যাড করে নেব। তোমরা চাইলে কেউ কেউ এর মধ্যে একটু চিনিও অ্যাড করে নিতে পারো, এটা যার যার কী বলবো উইশ। যাই হোক, আমি এবার লবণটা দিয়ে খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। যেহেতু ডিম সুন্দরী পিঠা, সেহেতু ডিমটা তো ইম্পর্টেন্টই। আর ডিমটা আমি এখানে পোস্ট করে নেবো। আমি যদি একটা ডিমে বানাবো, তোমরা চাইলে অনেকেই 2-4টা পিঠা বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রে 2-3টা ডিম ব্যবহার করতে পারো। এক একটা ডিম আলাদা আলাদা করে লেয়ার করে পরে ভেজে নিলেই 3-4টা কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে একটা পিঠাই বানাবো। প্রথমে ডিমটাকে আমি পাটিসাপটার মতো করে ভেজে নেব। দেখো আমি ভাঁজ করে নিচ্ছি। আমরা অনেকে কিন্তু ডিমের এই ভাঁজটা করতে পারি না, তো তাদের জন্য আমি পুরো ভিডিওটা স্কিপ না করেই আমি দিয়েছি আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ আমার এটা কিন্তু হয়ে গিয়েছে আগে পাটিসাপটার মতো। এইভাবে ভাঁজ না করলে কিন্তু ডিম সুন্দরী পিঠাটা মোটেও তৈরি হবে না। অনেকে আবার ডিম সুন্দরী পিঠা না বলে ডিম পাটিসাপটা পিঠাও বলে থাকে, তো সেটা কিন্তু আবার অন্যভাবেও করা যায়। আমি এইভাবে করেছি। এবার ডিম পোস্টটাকে এই যে ডোটা তৈরি করেছিলাম সেই ডোর মধ্যে ডুবিয়ে নেব। প্রথমে একটা লেয়ার একটা লেয়ার আর কি, বা ধীরে ধীরে আমি এভাবে ক্রমাগত লেয়ার দিয়ে দিয়ে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো এভাবে প্রায় 5-7 বার আমার করা লেগেছিলো। তোমরা চাইলে এরকম কয়েকবারও করে নিতে পারো, আবার চাইলে মানে অনেকে আবার আমি দেখেছি 8 থেকে 10 বারও লেয়ারটা দেয়। তো আমি অত মোটা করিনি, আমি খুব একবারে যে মোটা একবারে যে পাতলা সেটাও না, মিডিয়াম সাইজেই রেখেছিলাম। এটা আমার লাস্ট যখন দেওয়া হয়ে যায় ডোটা যতটুকু বেঁচেছিল আমি উপর দিয়ে হাত দিয়ে একটু লেয়ারটা দিয়ে দিচ্ছিলাম। দুই পাশেই আমি লেয়ারটা দিয়েছিলাম, প্রথমে এক সাইড দিয়ে পরে উপর দিয়ে আর এক সাইড লাগিয়ে দিয়েছিলাম। এবার হয়তো দেখতে একটু অন্যরকম হচ্ছে, বাট এটা কাটলে কিন্তু সাইজটা সুন্দর হয়ে যাবে।
আমার দুই পাশে কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার পিঠাটাকে আমি কেটে নিব ছুরি দিয়ে, দেখতেই পাচ্ছ। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, কি বলবো, নিজেরা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে। ট্রাই না করলেও কিন্তু কোনো কিছুই খেয়ে বোঝা যায় না। তো আমার তৈরি হয়ে গেল আজকের ডিম সুন্দরী পিঠা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।